এরে নবীর আশিক, আল্লাহ তাআলা বলেন, আমার যারা বান্দা তোমরা কই ঘুরো, তোমার সাথে আমার গভীর মোহাব্বতের সম্পর্ক, আর এই সম্পর্কের মাধ্যম হলো ইবাদত। ইবাদত করো বান্দা, তোমার মোহাব্বত বাড়বে, আমার মোহাব্বত বেড়ে যাবে। মোহাব্বতের এক পর্যায়ে হাজারো অপরাধ করা থাকলেও মাফ হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও যুবক আল্লাহর গোলাম, আজকে বয়ান আর বয়ান আর বয়ান চলতেছে সারা দুনিয়া জুড়ে, বিশেষ করে আমার দেশ। এত বয়ান, এরপরে আমলের খাতা বড় শূন্য। এই মাঠে নাকি শুনলাম আরো এইরকম দু চারটা মাঠ আশেপাশে প্রজেক্টরের মাধ্যমে দেওয়া, আরো লোকজন সেখানে আছে। কিন্তু বড় দুঃখ লাগে, বয়ান করে চলে যাব, 2 দিন পরে বলবে অত্যন্ত সুন্দর আলোচনা, অনেক বড় আয়োজন হয়েছে, মানুষের অভাব নাই। কিন্তু খবরদার, তেদাদ মাকসাদ নেহি, মকবুলিয়ত মাকসাদ হ্যায়।